আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটি borka হচ্ছে মানজিয়া borka. এইটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা borka. যে সমস্ত মা বোনেরা প্রিমিয়াম কোয়ালিটির borka খুঁজছেন তাদের জন্য এই বোরকাটি কিন্তু খুবই চমৎকার একটি borka হবে। এটা পর্দা করার ক্ষেত্রেও যেমন খুব চমৎকার, পাশাপাশি আউটলুকটা অসাধারণ। মোট তিনটি পার্টের এই বোরকাটি ডিটেলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনাদেরকে বলে নিই যে আমাদের এই বোরকাটি কিন্তু আপনারা একদম ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু এই বোরকাটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং এই বোরকাটি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা borka অর্ডার করে, অর্থাৎ আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনাদের যাবতীয় ডিটেলস দিয়ে আপনারা অর্ডার করে borka হাতে পেয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমরা মানজিয়া বোরকাটি ডিটেলে দেখি। আমার হাতে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানজিয়া বোরকার ইনার, একদম সলিড একটা ইনার। আর এই ইনারটি একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি এবং এই ইনারে কিন্তু আমরা এখানে খুব চমৎকার জিপার ইউজ করেছি, একদম খুব চমৎকার কোয়ালিটির। এবং স্লিভসটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার একটা স্লিভস কিন্তু। এবং এই স্লিভসটা শার্টিং হাতা, দুই পাশে কিন্তু কুচি ব্যবহার করা হয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিংয়ের দুইটি বাটন ইউজ করা হয়েছে। আর এই বোরকাটি একদম free size, body size free, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন পরতে পারেন, এই জন্য কিন্তু আমরা এখানে এক্সট্রা ফিতা ব্যবহার করেছি। এটা লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবং কাপড়ের কথা যদি বলি, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি। এই কাপড়টা যেমন ওয়েট আছে ঠিক তেমনি খুবই সফট। আর যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক বাস্তবে কিন্তু আপনারা তেমনটাই পাবেন। আর ইনারটির ঘের আপনাদেরকে একটু দেখাই, দেখুন কত চওড়া ঘের। আমাদের কাছে প্রত্যেকটা বোরকার ঘের কিন্তু আপনারা খুবই চওড়া পাবেন, কারণ আমরা সবসময় সুন্নতি এই পর্দা যেটা, সেই পর্দাটাকেই কিন্তু আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। মানজিয়া বোরকার সব থেকে আকর্ষণীয় পার্ট, এটা আমি বরাবরই আমার প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে মানজিয়া বোরকার আউটলুকটা যদি বাড়িয়ে দেয় তবে সেটা কিন্তু এই চমৎকার আবায়া টাইপের কোটিটা। এই কোটিটা ডাবল পার্টের এবং উপরের যে পার্ট রয়েছে সামনে, এই পার্টটা কিন্তু আমরা দেখুন সুইংলেস করেছি, আর এটাই এটা সৌন্দর্যের মূল কারণ। এবং শোল্ডারটা যদি আপনাদেরকে দেখাই, শোল্ডারটাও কিন্তু আমরা সুইংলেস করেছি এবং দুই পাশের শোল্ডারে আমরা চমৎকার একটি বাটারফ্লাই ইউজ করেছি এবং এক্সট্রা দুইটা লুপও রয়েছে। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি, যেমনটা দেখছেন আপনারা তেমনটাই পাবেন। আর এটার বডি সাইজ ফ্রি, লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই যে দেখুন, এটা হচ্ছে মানজিয়া বোরকার নোজ নিকাব।
খুবই বড়, খুবই লং। আমাদের বোরকাগুলো কিন্তু ফুল কাভারেজ। প্রত্যেকটা borka, মানজিয়া borka বলুন, মহাজিরিন borka বলুন বা মুত্তাকি সামিয়া borka, যেটাই বলুন না কেন, প্রত্যেকটা borka কিন্তু ফুল বডি কাভার করবে। এবং পর্দার জন্য বিশেষ করে আমরা যে বলে থাকি খাস পর্দা বা সুন্নতি পর্দা, তো খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য যেভাবে করা দরকার আমরা কিন্তু আমাদের বোরকাগুলো সেইভাবেই তৈরি করে থাকি। দেখুন নোজ নিকাবটা এখানে কিন্তু তিন পার্টের এবং উপরের পার্টটা আমরা স্কোয়ার শেপ দিয়েছি। স্কোয়ার শেপ দেওয়ার কারণ হচ্ছে এটার আউটলুক, আউটলুকটা সুন্দর আসবে, এই জন্য আমরা কিন্তু স্কোয়ার শেপ দিয়েছি। আর তিন পার্ট দেওয়ার আর একটা কারণ হচ্ছে যে আপনি কিন্তু চোখ ঢেকেও পড়তে পারবেন। চোখ ঢেকে পরার জন্যই কিন্তু আমরা মাঝের পার্টটা দিয়েছি। এই পার্টটা দিয়ে আপনি চমৎকার করে পিছন থেকে কিন্তু নামিয়ে দিয়ে সুন্দর করে চোখ ঢেকেও পড়তে পারবেন। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে তৈরি। আর বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমি আবারও বলছি, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই বোরকাটি পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আপনাদের একটা টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, যেটা আমি বারবারই বলে দিই আমার ভিডিওতে। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। নতুন কোনো borka নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।